নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল sujata's lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ কোথায় চলে এসেছি জানেন? ফুলের মেলা। আমরা তো মেলায় ঘুরতে যাই, কিন্তু এইরকম ফুলের মাল মেলা কতজন দেখেছেন? মানে দেখে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর নানান রকমের ফুল। হয়তো এত রকমের ফুল আমি এর আগে কখনোই দেখিনি। আর অনেকেই হয়তো আপনারাও এর আগে হয়তো খুব কম জনই দেখেছেন। তো ভিডিওটি পুরো দেখুন, অনেক কিছু দেখতে পাবেন। আমি আর দেরি না করে আপনাদের পুরো মেলাটা ঘুরে দেখাই। শুধু ফুল নয় জানেন, এখানে সব রকমের সবজি, মানে নানান রকমের ফল কি নেই, মানে সমস্ত কিছু। মানে ক্ষীরাইতে গেলেও এত রকমের ফুল দেখতে পাওয়া যাবে না, মানে বলা যেতে পারে মিনি ক্ষীরাই আর কি। তার থেকেও মিনি ক্ষীরাইতে, মানে ক্ষীরাইতে তো শুধুই ফুল দেখতে পাওয়া যায়, এখানে তো ফুল ফল সবজি কি নেই। পুরো ভিডিওটা দেখুন। আমি মানে বুঝতে পারছি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু কি করব, আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো, আমি এই কনফিউশনের মধ্যে আমি ভাবলাম না, বন্ধুদেরকে পুরোটাই দেখাই। আপনারা প্লিজ দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। মানুকে স্কুলে আনতে গিয়ে মানুর স্কুল থেকে একটু দূরত্বে এই মেলাটি প্রত্যেক বছর বসে জানেন। এত ভালো লাগে, মানে না গিয়ে আর থাকতে পারা যায় না। আমি নিয়ত যাই না, নিয়মিত বাবাই যায় আনতে, মাঝে মধ্যে যাই এই মেলাটি দেখতে যাওয়ার জন্যই আর কি যাওয়া। আর আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, তাহলে অনেক কিছু দেখতে পাবেন। আর যদি স্কিপ করেন তাহলে হয়তো আপনারা অনেক কিছুই মিস করে যাবেন, এমন কিছুই হয়তো মিস করে গেলেন যেটা হয়তো আপনারা দেখেননি। তাই জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন।
রকমের পাতাবাহারি গাছ, তাই না? সত্যি কথা বলতে আমি অনেক মানে এত কিছুর মধ্যে অনেক কিছুই আমি এর আগে কখনো দেখিনি। এত ভালো লাগছে আমার, মানে না আপনাদের সাথে শেয়ার করে আমি আর পারলাম না, বিশ্বাস করুন। অনেক কিছুর নামও জানি না জানেন। আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
এত ছোট্ট ছোট্ট গাছে এত ফল ধরেছে, মানে দেখে আমার চোখ তো ছানা বড়া হয়ে গেছে। মানে দেখুন কত ছোট ছোট গাছে কত ফসল ফলেছে, উম নানান রকমের সবজি, ফল, কি ভালো লাগছে। মনে হচ্ছে যদি তুলতে দিত, আমি তো কয়েকটা তুলে নিয়ে বাড়ি চলে যেতাম, কিন্তু সেটি তো হবে না, হাত দেওয়া তো বারণ, কিছু করার নেই। কত রকমের শুধু কপি দেখুন, বেগুনগুলো কি বড় বড় গোল গোল।
হয়তো ভাববেন ভালো লাগছে ভালো লাগছে কতবার বলছে, কিন্তু আমি আর কি বলবো, আমার মানে আমি বাকরুদ্ধ হয়ে গেছি, জাস্ট দেখে অবাক হয়ে গেছি। খালি হাঁ করে দেখছিলাম যে কত সুন্দর ভগবানের আহ প্রকৃতি, কত সুন্দর সৃষ্টি, তাই না? এইটুকুটুকু গাছে কত ফসল ফলেছে, তাই না? কত সবজি, দেখুন কত টমেটো হয়েছে, আর ছোট্ট গাছে লঙ্কা ভরে গেছে একেবারে, এত ভালো লাগছে। এত রকমের গোলাপ, কত রকম গোলাপ ফোনে দেখেছিলাম, সব রকম কালার তো আর দেখা হয়ে ওঠে না, তবে কিছু কিছু দেখেছিলাম, যেমন ধরুন পিঙ্ক কালার, তারপরে এমনি normal red rose, pink rose, yellow rose, কিন্তু এতে আরো অনেক রকম কালার আছে। গোলাপ তো অনেকেরই ভালো লাগে, তাই না? কত সুন্দর লাগছে বলুন। এই ফুলের শোভাতে যেন মাঠটা ভরে উঠেছে। ফাঁকা জায়গায় এত সুন্দর গাছ নিয়েছে সবাই, বসিয়েছে, কি ভালো লাগছে। আজ তাহলে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাড়ির সকলকে ভালো রাখবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর যদি আপনাদের মনে হয় আপনারা কিন্তু আপনাদের বন্ধু বা ফ্যামিলি কারোর সাথে শেয়ারও করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থেকে আমায় সাপোর্ট করবেন। টাটা।